এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর মধ্যে তোমাদের হচ্ছে গান গেয়ে শোনানো লাগতে পারে। অনেক সময় যারা বলে যে dancing is my extra curriculum activities, then তারা ডান্স দেখতেও চাইতে পারে যে আচ্ছা একটু নেচে দেখান তো।
স্যার চেয়েছে কখনো?
দুই হাজার বাইশের সার্কুলারে জিজ্ঞেস করেছিল, পরে সে তাকে নাচতে বলা হয়েছিল, তো পরে সে একটা গান নিজের মুখে গিয়ে সামান্য একটা স্টেপ দিয়েছে, দেওয়ার পরে বলতেছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি বসেন বসেন। তবে গান গাওয়ার ব্যাপারটা বলতে পারে যদি তোমার থাকে। এখানে গান গাওয়ার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মধ্যে এরকম গান গাওয়া আছে যে গান গাইতে পারো? কেউ নেই।
জি না স্যার, গান করতে ভালো না।
নিজের কাছেই ভালো লাগে, মানুষের কাছে ভালো লাগবে কিনা জানি না।
ভাইয়া গান তো পারি কিন্তু গলা নেই।
গান গাইতে গেলে তখন আবার বলবে এটা গীতিকারকে, এই গানের সুরকারকে, গীতিকারকে, শিল্পীকে, এগুলো আবার জিজ্ঞেস করে। বিমানে মাছ জিজ্ঞেস করবে যদি তুমি বলো সিঙ্গিং তোমার একটা স্কিল, তাহলে তারা তোমার বিমানে এই জিনিসটা জিজ্ঞেস করে যে আচ্ছা বলেন তো একটা গান গেয়ে শুনুন। তখন গানটা গাওয়ার পরে বলে আহ আচ্ছা একটা কাজ করেন তো, এটার সুরকারকে গীতিকারকে একটু বলেন তো। তখন গীতিকার সুরকার বলা লাগে। গান আসলে গাইতে পারো না? আমি কিন্তু গান গাইতে পারি।
ভাইয়া শোনান, শুনি আমরা।
হ্যাঁ,
ভাই আমি তো এখন বাসে আছি ভাই, নয়তো।
পরশ গান গাইতে পারে। হ্যাঁ, সে আমারে ঝারে ঝারে ইশারায় কয়, এই চাঁদনি রাইতে তোমার হইছে গো সময়, ঘর ছাড়িয়া বাহির হও ধরো আমার হাত, তোমার জন্য আনছি আজ চাঁদেরও দাওয়াত, চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
ভাই সেই ভাই সেই।
Amazing sir.
সুন্দর হইছে অনেক।